সে পুলিশ অফিসারের দিকে বন্দুক তাক করল, কিন্তু ট্রিগার টানার সঙ্গে সঙ্গে পিস্তলের হ্যান্ডেল থেকে বিষাক্ত কাঁটা ছুটে বেরিয়ে তার হাত মুহূর্তেই অবশ করে দিল। অফিসার ঠিক এই মুহূর্তের জন্যই আগে থেকে প্ল্যান করেছিল। সে নিজেকে একজন পুলিশ হিসেবে ছদ্মবেশ নিয়েছিল তাকে ফাঁদে ফেলার জন্য, আর বিষ শরীর অবশ করে দেওয়ার পরে তার স্ত্রী ও মেয়েকে হত্যার বদলা নিতে সে লোকটাকে সারা রাত ধরে অত্যাচার করেছিল। যদি তুমি ট্যাঙ্কের ব্যারেল বাঁকা করে গুলি ছোড়ো, বেশিরভাগ মানুষ ভাবে এটা সরাসরি বিস্ফোরিত হবে, কিন্তু নাৎসিরা আসলে রাইফেলের মতো ছোট অস্ত্রের ব্যারেল বাঁকিয়ে ব্যবহার করত, যেগুলো দিয়ে তারা কোণের পাশ থেকেও গুলি করতে পারত। তাহলে রাইফেলের মতো কাজ করা একটা ট্যাঙ্কের ব্যারেলও কি একইভাবে কাজ করবে? কিন্তু সমস্যাটা হলো ট্যাঙ্কের শেল অনেক ভারী, আর এটাকে ছোঁড়ার জন্য ব্যারেলের ভেতরে অনেক বড় বিস্ফোরণ দরকার হয়। এসব কিছু মিলিয়ে এটা অসম্ভব হয়ে যায় যে শেল দিক বদলাবে, বরং সেটা ব্যারেলের ভেতরেই আটকে যাবে আর উচ্চ চাপের গ্যাসের কারণে ব্যারেলের ভেতরেই বিস্ফোরণ ঘটবে। এটি একটি পাইপ পিস্তল, উনিশশো চল্লিশ সালে পুলিশের চিফ কমিশনারের জন্য তৈরি একটি গোপন অস্ত্র। এটি চালাতে হলে মানুষটি প্রথমে চেম্বার খুলে একটিমাত্র বুলেট ভরে নিত। চেম্বারটি আবার লাগানোর পরে পুলিশ এটি সাধারণ পাইপের মতো ধূমপান করত, কিন্তু বিপদের মুহূর্তে সে পাইপটি উল্টে ধরে ছোট ট্রিগারটি টেনে দিত আর পাইপের স্টেম থেকে বেরোনো সেই বুলেট মুহূর্তেই আক্রমণকারীকে হত্যা করতে পারত।